মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি শর্ট পিচ ক্রিকেটের ফাইনাল খেলা অনুষ্ঠিত। তথ্যভিডিওচিত্রে ঢাকা বিভাগীয় ব্যুরো প্রধান মোহাম্মদ মাজেদুল ইসলাম। একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত আট ঘটিকায় ভাদাইল উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকো এর স্মৃতি স্মরণে শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা আশুলিয়ার ভাদাইলে অনুষ্ঠিত হয়েছে। উক্ত শর্ট পিচ নাইট টুর্নামেন্টে ভাদাইল তারুণ্যের শক্তি যুব সংঘ একাদশ সূর্যমুখী স্পোর্টিং ক্লাবকে এক উইকেটে হারিয়ে বিজয়ী হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে বিজয়ী ও রানার আপের হাতে পুরস্কার তুলে দেন উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি আশুলিয়া বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামসোনা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান। ছয় নম্বর ওয়ার্ড বিএনপির আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মোশাররফ হোসেন, মোহাম্মদ ইদ্রিস মিয়া, আব্দুল করিম মিয়া, মোবারক হোসেন, জাহাঙ্গীর আলম, শাহ আলম, মোহাম্মদ ফারুক হোসেন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী বৃন্দ। এ সময় হাজার হাজার দর্শক মাঠে উপস্থিত থেকে খেলাটি উপভোগ করেন এবং খেলোয়াড়দের উৎসাহ প্রদান করেন নেতাকর্মী বৃন্দ। এ সময় হাজার হাজার দর্শক মাঠে উপস্থিত থেকে খেলাটি উপভোগ করেন এবং খেলোয়াড়দের উৎসাহ প্রদান করেন।
থানা দর্শক মাঠের গ্যালারি থেকে ছড়িয়ে পড়েছে রাস্তা।
প্রথম চ্যাম্পিয়ন ভাদাইল উত্তরপাড়া যুব সংঘ কর্তৃক।
সম্মানিত সভাপতি, উপস্থিত উভয় দলের খেলোয়াড়বৃন্দ।
সম্পাদক মোহাম্মদ আব্দুল হাজি গফুর মিয়া।